এটা আমি ক্যাপচার করছি, একটা মানুষ শুধু।
Hello everyone, welcome back to my channel Sriti Singh vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটি স্পেশাল দিন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ হলো এটা একটা অনেক পুরনো মানত ছিল আমাদের, আমার সরোজের একটা ভান্ডারা দেওয়ার বুবুর জন্মের। তো সেই ভান্ডারাটা দিতে পারছি বলে আমি আজকে খুব বেস্ট ব্লেসড ফিল করছি। অ্যান্ড ঠাকুর যে এতটুকু ক্ষমতা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখছি কি করা যায়, সারাটা দিন কি হচ্ছে, কোথায় যাচ্ছি, কি কি প্ল্যান করেছি, সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তুলে ধরবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভ্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করবে তাহলে ফার্দার ভিডিওগুলোও দেখতে পারবে। অবশ্যই বেল আইকনে হিট করবে ফার্দার নোটিফিকেশনের জন্য। তো বেল আইকনে হিট করলে তোমরা নেক্সট নোটিফিকেশন পেয়ে যাবে যে আমি নেক্সট ব্লগটা কি আপলোড করেছি। আশা করছি সবাই এই ব্যাপারগুলো জানে। তো দেরি না করে চলো শুরু করা যাক।
তো দিনটা ছিল মহাশিবরাত্রির। আর মহাশিবরাত্রির বহু বছর আগে আমি আর সরোজ মানত করেছিলাম যে আমরা একটা ভান্ডারা দেব। তো সেই উদ্দেশ্যে আজকে সকাল সকাল আমরা কিন্তু রেডি হয়ে আমি নিজের হাতে ভোগ রান্না করে সব পুজোর জিনিস জোগাড় করে বেরিয়ে পড়েছিলাম সন্ন্যাসী বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো আজকে এই ব্লগে তোমরা জানতে পারবে, যারা যারা এখনও সন্ন্যাসী বাবার মন্দিরে যেতে পারোনি তারা এই ব্লগটা দেখলে কিন্তু অবশ্যই বুঝে যাবে যে কিভাবে সন্ন্যাসী মন্দির যাবে। তো আপার বাগডোগরা হয়ে পানিঘাটা রোড হয়ে নকশালবাড়ির দিকে এগোলেই সন্ন্যাসী চা বাগান চলে আসে, সন্ন্যাসী টি স্টেট। সেই টি স্টেটের ভেতর দিয়েই কিন্তু আমরা রোড ক্রস করে একদম টি স্টেটের গেট হয়ে ভেতরে চলে যাব সন্ন্যাসী মন্দিরের দিকে। গেটে তোমাদের হয়তো ইনফরমেশন দিতে লাগতে পারে যে তোমরা কোথায় যাচ্ছ, মন্দিরের কথা বললেই ওরা কিন্তু গেট ছেড়ে দেয়। আর মন্দির কিন্তু নির্দিষ্ট টাইম অবধি খোলা থাকে, বিকাল পাঁচটা অবধি খোলা থাকে মন্দির। তো তোমরা যারা যারা এই মন্দির দর্শন করতে যেতে চাও অবশ্যই বিকাল পাঁচটার আগে কিন্তু তোমরা গিয়ে মন্দির দর্শন করে আসতে পারো। চা পাতা বাগানের ভেতর দিয়ে দেখো কি সুন্দর রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু সোজা তোমরা চলে গেলে একদম সন্ন্যাসী বাবার মন্দিরে পৌঁছে যাবে। এই মন্দির আমরা যতটুকু জানি, বাগডোগরাবাসী যতটুকু জানি, দেবী চৌধুরানী এই মন্দিরে কিন্তু এসে পুজো দিতেন। তো এই মন্দিরটা কিন্তু ভীষণ প্রাচীন একটা মন্দির। যাই হোক, সন্ন্যাসী টি স্টেটের তরফ থেকে এই মন্দিরটাকে রক্ষণাবেক্ষণ করা হয়। তো আমরা কিন্তু সেই মন্দিরেই ভান্ডারা দেব আর পুজো দেব বলে পৌঁছে গেছিলাম একদম মন্দির প্রাঙ্গণে।
এখানে তুমি শান্তি করে মন দিয়ে পুজো দিয়ে একদম মন শান্তি করে বাড়ি ফিরতে পারবে। এই মন্দিরটাতে গেলেই মনটা কেমন জানি একদম ভোলানাথের প্রতি ভক্তি ভরে যায়। তো এখানে যে পুরোহিত মশাই আছে সেও খুব ফ্রেন্ডলি, উনি খুব ভালো মতো পুজো করান। আর এখানে তুমি নিজে হাতে সমস্ত বিধি নিয়ম নিজে হাতে করতে পারবে। তো আমাদের যেহেতু বুবুকে নিয়েই মানত ছিল, বুবুর জন্মেরই মানত ছিল, সুতরাং আমি, সরোজ, বুবু আমরা কিন্তু সবাই মিলে পুজো দিচ্ছি। আর আমাদের শুভম ভাইও এখানে আমাদের সঙ্গেই আছে, ও যেমন আমাদের একটা ফ্যামিলির মেম্বার হয়ে গেছে। তো সুতরাং আমরা চারজন মিলে কিন্তু পুজোটা পুরোভাবে কমপ্লিট করছি। আর সারাদিন কি কি হচ্ছে তোমরা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা দেখলে কিন্তু খুব মজা পাবে। সন্ন্যাসী বাবার মন্দিরে গেলে এত সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, যেখানে পিছনে কীর্তন হচ্ছে, সামনে পুজো হচ্ছে, মানে এত সুন্দর পরিবেশ তোমরা অন্য কোথাও পাবে না। আর একটা জঙ্গল পরিবেশের মাঝে, বাগানের মাঝে এরকম একটা মন্দির খোলামেলা, যেখানে তুমি নিজের হাতে করে সমস্ত কিছু আয়োজন করে পুজো দিতে পারো, সেখানে কোনো বাধা নিষেধ নেই, তোমরা নিজেদের মতো করে সব কিছু করতে পারো। তো এইরকম মন্দিরে আমি সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা একবার হলেও ভিজিট করো সন্ন্যাসী বাবার মন্দির। সামনেই তো শিবরাত্রি, সামনেই শিবরাত্রি, তোমরা চেষ্টা করো সবাই সন্ন্যাসী মন্দির দর্শন করার। যারা এসছো তারা কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা সন্ন্যাসী মন্দির গিয়েছো আর কেমন লেগেছে সেখানে পুজো দিয়ে। আর যারা যাওনি তারা আমার এই ভ্লগটা দেখে যদি যাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই জায়গাটা। যাই হোক, তো আমাদের পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এত দিনের একটা পুরনো মানত ছিল, মনটা একদম ভরে উঠেছিল। তো বুগ্গু সোনারও এটা ফার্স্ট শিবরাত্রি ছিল। আমাদের বুগ্গু সোনাকে নিয়ে আমরা প্রথম ঠাকুরের দর্শন করাই, তাই ঠাকুরের আশীর্বাদ দিচ্ছিলাম, ভগবান ওকে যাতে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখো ও ফলের ঝুড়িটাও কিন্তু, ফলের প্লাস্টিকটাও ধরে নিয়েছিল। ভগবানের যে কি লীলা, ছোট ছোট সন্তানের মধ্যেই বলে ভগবান থাকে, তাই আমাদের বুগ্গু সোনা মনে হয় প্রমাণ করে দিয়েছিল এই ফলের প্লাস্টিকটা ধরে যে মনে হয় ঠাকুর আমাদের পুজোটা গ্রহণ করেছে। তো যাই হোক, ছোট ছোট ইঙ্গিতেই অনেক কিছু বোঝা যায়। আমি ওর হাতে একটা ফল ধরিয়ে দিই, তারপরে ওর মায়ের কোলে দিয়ে দিই, নেহার কোলে দিয়ে দিই। তো যাই হোক, এখানে আমাদের পুজো সম্পন্ন হওয়ার পরে কিন্তু আমরা সোজা চলে যাব ভান্ডারার ওখানে। সকাল থেকেই কিন্তু সেখানে লোকজন রান্নাবাড়ি শুরু করে দিয়েছিল। অনেক লোকের খায়া খাওয়ানোর আমরা একটা আয়োজন করেছিলাম, সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর এখানে সব কিছু টোটালি সরোজ অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো আমি এখানে কিছুই দেখতে পাইনি, পুজোর ব্যাপারটা টোটাল আমি সামলেছিলাম। তো এখানে আমাদের যারা গেস্টরা ছিল, যাদের ইনভাইট করা হয়েছিল তারা তো এসেছিলোই, বাকি বাগানে যারা ছিল তারাও এখানে খাওয়া দাওয়া করেছিল। তো তাদের আমরা বসিয়ে পেট ভরিয়ে সুন্দর করে কিন্তু খাওয়ার একটা আয়োজন করেছিলাম।
তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের মা, শাশুড়ি, আঙ্কেল, আন্টি সবাই খাওয়া দাওয়া করছে। তো এখানে সবাই খুব এনজয় করেছি আমরা, খুব আনন্দ করেছি। আর এইভাবে মানুষের একটু সেবা করেও দেখলাম মনটা খুব ভালো লাগে। ঈশ্বর করুক, ঈশ্বরের সবসময় আশীর্বাদ, ভোলানাথের আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ আমাদের উপর এইভাবেই থাকুক। আর আমরা সবসময় এরকম কিছু একটা আয়োজন করতে পারি যেটাতে কিছু মানুষ অন্তত পেট ভর্তি করে খাওয়া দাওয়া করতে পারে, কিংবা উপাস যারা থাকে তারা যাতে প্রসাদ পায়। তো ভগবানকে এটুকুই বলবো যে তোমরা সারা জীবন আমাদের আশীর্বাদ করো যে আমি আর সরোজ যাতে সবসময় এরকম কিছু একটা করতে পারি। সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তবে এই অ্যারেঞ্জমেন্টটা আমরা বহুদিন ধরেই চেষ্টা করছিলাম যে এটা সাকসেস হোক। অনেক দিন ধরে চেষ্টা করেও হচ্ছিল না সম্ভব। তো যাই হোক, এটা করতে পারলাম। আর আমার বন্ধু বান্ধব, অফিস কলিগ সবাই এখানে এসেছিলো, আমি খুব খুশি হয়েছিলাম। খিচুড়ি লাবড়ার তো অ্যারেঞ্জমেন্ট ছিল, সঙ্গে ছিল পাঁপড় ভাজা আর চাটনি, আর পায়েসটা আমি বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। পায়েসটা যেহেতু ঠাকুরকে ভোগে চড়াবো বলে আমি একটু বেশি করেই করেছিলাম। ওখানে প্রচুর মানুষ পায়েস খেয়ে খুব খুশি হয়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আর নিজের হাতে করে মানুষকে খাওয়াতে বেশি শান্তি লাগে। আমরা তো লোকজনকে দিয়ে রান্না করাই, বাট নিজের হাতে রেঁধে বেড়ে সবাইকে খাওয়াতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে অলমোস্ট আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। আমাদের পাঁচটার মধ্যে প্রোগ্রাম শেষ করতে বলেছিল। যাই হোক, আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে সবাইকে খাইয়ে দাইয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে আমার বর আর ভাই দুজনে মিলে বাসন মেজে সব পরিষ্কার করছিল, বলছিল যে নোংরা আর কেন নিয়ে যাব, এখান থেকেই সব ক্লিন করে নিয়ে যাব। আর মা সব পর্যবেক্ষণ করছিল যে সব ঠিকঠাক করে পরিষ্কারও হচ্ছিল কি না। আর এখানে সবাই একটু রেস্ট করছিল, কারণ সারা দিনের সকাল থেকে ভীষণ ধকল হয়ে যায় এসব কিছু অ্যারেঞ্জমেন্ট থাকলে পরে। এই যে সব মস্তিও করছিল, আনন্দও করছিল। আর এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু আমাদের সঙ্গে চিরজীবন রয়ে যায় স্মৃতি হয়ে। তো যাই হোক, এখানে সবাই, এই যে আমার জেঠানি, মানে আমার যা, আমি, ভাই, ভাই বউ, দিদি, সরি দিদিরাও তো আসেইনি। দিদিদের প্রচুর মিস করেছিলাম। দিদি পুচকারা আসলেও খুব খুশি হতাম, বেশিরভাগ প্রোগ্রামেই ওরা মিস করে যায়। তো সব কিছু প্যাক করে আমাদের এরকম একটা গাড়ি বুক করা ছিল। তো আমরা ভাবলাম যে আনন্দ করতে করতেই যখন বেরোচ্ছি তাহলে একটু গাড়িতে করে যাই। এইভাবে করে গাড়িতে যাওয়ারও কিন্তু মজাটা আলাদা। তো সবাই বলছিল যে আমরা গাড়িতে যাব, গাড়িতে যাব। আমাদের যদিও গাড়ি ঠিক করা ছিল, নিজেদের গাড়ি ছিল, তারপরেও আমরা এটাতে করে গিয়েছি। আমাদের খুব মজা হয়েছে হই হুল্লোড় করতে করতে বাড়ি ফেরার। তো সন্ন্যাসীর গেট দিয়ে ফাইনালি আমরা কিন্তু এখন বেরিয়ে যাব, বেরিয়ে সোজা বাড়ির পথে রওনা।
আগেরবার ক্লিপ পড়ছিলাম না আমরা।
তো ফাইনালি সন্ন্যাসী থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। সারাটা দিন খুব সুন্দর করে কাটিয়েছিলাম, তোমাদের সাথে তুলে ধরলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই প্লিজ কমেন্টে জানাবে। তোমরা কমেন্টে জানালে আমার খুব ভালো লাগে যে না অ্যাটলিস্ট তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। একটা ব্লগ বানানোর পেছনে কিন্তু প্রচুর খাটনি আছে, কিন্তু সেখানে তোমরা যদি একটু কমেন্ট করে জানাও তাহলে কিন্তু আমার মনটা খুব খুশি হয়। বেশি কিছু না, একটা কমেন্ট আর একটা লাইক তো করতেই পারো। তো ফাইনালি আনন্দ করতে করতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আর এইভাবে তোমরা কারা কারা এরকম ভ্যানে জার্নি করেছো কোথাও মন্দিরে কিংবা কোথাও একটু জানাবে। আমার তো এটা দুর্গাপুজোর সেই ভাসান টাসানে আমরা গেলে পরে এইভাবে গাড়ি করে রিটার্ন ব্যাক করতাম। তো অনেক বহু বছর পরে এইভাবে রিটার্ন ব্যাক করছি, খুব ভালো লাগছিল। কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার ইউটিউব চ্যানেলটিকে। আর ফেসবুক পেজে ফলো করে দিও আমার পেজটিকে, Smriti Singh blog page. Okay, thank you for watching, keep supporting. সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে হ্যাপি থাকো। বাই।
বেরাবে, এই জন্য জাম লাগা আছে। ইয়ার পরে যাই দেখতে লাগবে ব্যাপারটা কি।
জাম।